বারাকাতুহু। আলেম শব্দ কি? আলেম, আলেম শব্দের অর্থ কি? এলেম, যার কাছে এলেম আছে, বাংলা অর্থ হলো যার কাছে এলেম আছে। আলেমের শব্দের অনেকগুলো অর্থ আছে, মৌলিক মৌলিক অর্থ। আলেম শব্দের মৌলিক আভিধানিক অর্থ অনেকগুলো। আলেম শব্দের অর্থ যে জানে, যে জানে। মনে করো একজন বাঙালি যে যদি চাইনিজ ভাষা শিখে তাকে বলা হয় চাইনিজ ভাষার আলেম। একজন বাঙালি ইংরেজি ভাষা যখন শিখে তাকে বলা হবে ইংরেজি ভাষার আলেম, মানে যে সে ইংরেজি ভাষা জানে, বুঝে। এটা হলো জাননেওয়ালা আলেম। এবার আসি মাননেওয়ালা আলেম। আলেম দুই প্রকার, জাননেওয়ালা আলেম, মাননেওয়ালা আলেম। প্রকৃত আলেম তাকে বলা হয় যে কালাম আল্লাহ জানে, বুঝে, মানে। যে কালাম আল্লাহ জানে, বুঝে, মানে না, সে হচ্ছে মুনাফিক চরিত্রের আলেম, সে হচ্ছে সে জাহেল, আলেম সুরতে জাহেল। যে কালাম আল্লাহ জানে, বুঝে, মানে মিয়া ফিল মিয়ে, সে হলো মুমিন মুসলমান, সে হলো মুনাফিক চরিত্রের আলেম, সরি মুমিন আলেম, মুমিন মুমিন আলেম সে সে হলো মুমিন আলেম যে এই কালাম আল্লাহ জানে, বুঝে, মানে। এবার আসে আমাদের দেশে আলেম কাকে বলা হয়? আমাদের দেশে বাংলাদেশে আলেম কাকে? বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, পাকিস্তান, আরব দেশে একই অবস্থা। দাড়ি রাখলে তাকে বলা হয় মতোয়া, মসজিদে যে ইমামতি করে তাকে মতোয়া, আমিও মতোয়া। আমি তো মসজিদে ইমামতি করি না, হ্যাঁ আমি আল্লাহ আমাকে আলেম দিয়েছে, হেকমা দিয়েছে, এটা সত্য। আমি কালাম আল্লাহ বুঝার জন্য তালিম চলতেছে আমার, তালিমে আলেম, আমি একজন তালিমে আলেম। এই কালাম আল্লাহ আমি এখন বুঝি তিরিশ পার্সেন্ট বুঝি, হয়তো সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট বুঝি আমি কালাম আল্লাহ এই কিতাবের কথাগুলা। ওমানি ভাষা আমি সত্তর থেকে আশি পার্সেন্ট আমি জানি, বুঝি। ওমানি ভাষা আমার লেখা বই আছে, যারা নতুন দেশ থেকে আসে তাদের জন্য, বাঙালি, ইন্ডিয়ান, যে যে কোনো দেশের লোকদের জন্য ওটা। আমি হিন্দি পড়তে পারি, লিখতে পারি, এই জন্য আমি হিন্দি ভাষার আলেম। এখন আমি এই এই কোরআনের কালাম আল্লাহর আলেম হওয়ার জন্য আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, এটা আমি এখন বুঝতে পারতেছি, আগে বুঝতে পারি নাই, আগে বুঝতে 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 পারি যে এখন না, পাঁচ সাত বছর আগে থেকে বুঝতে পেরেছি আমাকে আল্লাহ সৃষ্টি করেছে এই কালাম আল্লাহ জানার জন্য, বোঝার জন্য, মানুষের কাছে পৌঁছানোর জন্য ইনশাআল্লাহ। এই মতে আমাকে আল্লাহ যতটুকু আলেম দিয়েছে, হেকমা দিয়েছে, সে অনুযায়ী আমি কথা বলতেছি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, রাব্বি জিদনি ইলমা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলেম কাকে বলা হয় বুঝতে বুঝাতে পেরেছি, প্রকৃত আলেম কাকে বলা হয় বুঝাতে পেরেছি। এই কোরআনের ভাষায়, আল্লাহর ভাষায়, আমার রাসূলের কথা ভাষায় কাকে আলেম বলা হয় সেটা বলেছি। এবার আসি আদম সন্তানের ভাষায় আলেম কাকে বলা হয়। যারা মাদ্রাসায় পড়ে, টক্কা টুক্কা কয়েকটা হাদিস জানে, মুখস্থ জানে, হাদিসের বাংলা অনুবাদ জানে, তাহকিক তাফসীর না, টক্কা টুক্কা কয়েকটা কোরআন আয়াত জানে, কিভাবে কোরআন হাফেজ, টক্কা টুক্কা কয়েকটা কোরআন আয়াতের বাংলা অর্থ জানে, তাফসীর তাহকিক তাফসীর না, মাথায় জুব্বা লাগা, গায়ে জুব্বা লাগায়, মাথায় একটা পাগড়ি লাগায়, লাগিয়ে ঘুরে, তাদেরকে বলে আলেম। কিন্তু আফসোসের বিষয় হলো, হ্যাঁ আলেম বেশিরভাগ তাদের মধ্যে আলেম আছে, তাদের মধ্যে আলেম আছে, তবে শতকরা সর্বোচ্চ দুই পার্সেন্ট আছে আলেম তাদের মধ্যে। হক্কানে আলেম সর্বোচ্চ দুই পার্সেন্ট আছে এট the moment পুরো পৃথিবীতে। কারণ আদম সন্তানের মধ্যে এট the moment বর্তমান যুগে সাতানব্বই পার্সেন্ট মুনাফিক। আর এটা আমার রিসার্চ, বিগত প্রায় পঁচিশ বছর ধরে রিসার্চ খতম হয়েছে, এটা রিসার্চ শেষ হয়েছে এই কোরবানি ঈদের কয়েকদিন আগে, ওমানি একটা পরিবারের মাধ্যমে। আমি শুধু বলে আসছি বলে আসছি, পুরোপুরি প্রমাণ ফাইন ছিল না, প্রমাণ ছিল সত্তর আশি পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট নিয়ে ফেলমি। আল্লাহ আমাকে বুঝাইছে তুই সঠিক, তুই হান্ড্রেড পার্সেন্ট সঠিক ছিলি, তোর কথা সঠিক। একটা মোমেন্ট বর্তমান যুগে আদম সন্তানের মধ্যে সাতানব্বই পার্সেন্ট মুনাফিক, মুনাফিকের জন্ম হয় মুসলমানের ঘরে। এটা আল্লাহ আমাকে বুঝাইছে, আমি সঠিক সঠিক ছিলাম, সঠিক আছে আলহামদুলিল্লাহ, আল্লাহি আলেম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে এই আলেম দিয়েছে এই জন্য। ওমানি একটা পরিবারের মাধ্যমে, যে পরিবার পরিবার আমি গেলে যখনই যাই কাজ করার জন্য আমাকে চারিদিক থেকে ঘিরে ধরে, ওই পরিবারের মাধ্যমে উসুল্লাহ আল্লাহ আমাকে বুঝেছে আমি সঠিক ছিলাম, সঠিক আছি আলহামদুলিল্লাহ, যে আমার রিসার্চটা সঠিক ছিল, সত্য হান্ড্রেড পার্সেন্ট একটা মোমেন্ট। বর্তমান যুগের কথা বলতেছি, আজ থেকে দশ বিশ বছর আগের কথা বলতেছি না। দশ বিশ বছর এত মুনাফিক ছিল না, এত মিথ্যা কথা ছিল না। মুনাফিকের তিনটা চিহ্নের মধ্যে একটা চিহ্ন আছেই আছে সাতানব্বই পার্সেন্ট পার্সেন্ট আদম সন্তানের মধ্যে আছেই আছে। সবচেয়ে বড় নিকৃষ্ট চিহ্ন হলো মিথ্যা কথা বলা। মিথ্যা কথা আমি আমার লাইফে আমার লাইফে শতে একজনও পাই নাই, হাজারে সর্বোচ্চ হাজারে পাইছি দুই থেকে তিনজন যে দুনিয়ার লোভে মিথ্যা কথা বলে না। আমি আমার লাইফে ছত্রিশ বছর প্রায় শেষ আমার লাইফ, ছত্রিশ বছর প্রায় শেষ আমার আমার দুনিয়ার জীবন, লাইফ টাইম। আমার আমার পুরো জিন্দিগিতে আমি পাইছি হাজারে মাত্র, হাজারে শতে পাই না, হাজারে মাত্র দুই থেকে তিনজন যে মিথ্যা কথা বলে না দুনিয়ার লোভে কখনো, ইচ্ছা অনিচ্ছা, ইচ্ছা করতে পারে মিথ্যা কথা বলে না। হ্যাঁ ভুলবশত কথা বলতেছে কথা বলতেছে, মাঝখানে একটা চলে মিথ্যা কথা বলতে বলেছে, দুনিয়ার লোভে এনে বলে ফেলতে পারে, একটা কথা বাড়িয়ে ফেলতে বলে ফেলতে পারে, অসুবিধা নেই, এটা এটা গুণাগার হবে না, তার জন্য গুণাগার হবে না, তবে তা অনুত্তম, ওটা ওটা অনুত্তম। আমার রাসূলের চরিত্র ছিল জীবনে কখনো হাসি ঠাট্টা করে মিথ্যা কথা বলে না, এটা হচ্ছে আমার রাসূলের চরিত্র। আমার রাসূলের চরিত্র তো মিয়া ফির মিয়া আমাদের পক্ষে আমাদের মধ্যে আসা আসবে না ভাই, আল্লাহ পাক দিবে না। তা আমার রাসূল ছিলেন আল্লাহ পাকের সরাসরি মনোনীত প্রার্থী, আমরা হচ্ছি আল্লাহ পাকের মনোনীত বান্দা, আর উনি ছিলেন প্রার্থী। বেশ কম আছে না ভাই?
তো যেটা বলতেছিলাম, কি বলতেছিলাম, এ কোরআন যদি চান জান্নাতে লেগে যান কোরআনের সাথে। কোরআন সাথে মানে এভাবে লাগানোর জন্য বলতেছি না ভাই, এভাবে এভাবে কোরআনের উপর হাত রেখেই মানানোর কথা বলতেছি না। ইকরা ইকরা, কোরআনে প্রথম কি বলেছে আল্লাহ পাক? কোরআন মাজিদের সর্বপ্রথম কি বলেছে? ইকরা বিসমিকা রাব্বিকাল্লাযী খালাক। ইকরা, পড়ো পড়ো পড়ো। আল্লাহ পাক সৃষ্টি শুরুতে ফেরেশতা কুলকে বানানোর পরে সর্বপ্রথম কি বানাইছিলেন? কলম, কলম, কলম। কলমকে বলেছেন লিখো লিখো লিখো। আর আদম সন্তানকে অর্ডার করেছেন পড়ো পড়ো পড়ো। এবার দেখো আল্লাহ পাকের সৃষ্টি। ফেরেশতারা হলো আল্লাহ পাকের, আল্লাহ পাকের কি মানে হুকুম মানার জন্য উজির নাজির, বডিগার্ড। বডিগার্ড বলতে বলা বলা যাবে না আল্লাহর ব্যাপারে। আল্লাহ পাকের মানে আদেশ নিষেধ নিষেধ মানার জন্য, মানে আল্লাহর অধীনস্থ কর্মচারী ফেরেশতারা, যারা আল্লাহর হুকুম, যাদের কোনো দেমাগ নাই, ব্রেন নাই, যাদের নিজস্ব, যাদের কোনো নিজস্ব কোনো ব্রেন নাই, ব্রেন আছে কিন্তু ব্যবহার করার ক্ষমতা আল্লাহ দেয় নাই। আল্লাহ পাক যাকে যে অর্ডার দিবে সে অর্ডার ফলো করা ব্যতীত এইভাবে দাঁড়া থাকবে, এইভাবে লড়ার ক্ষমতা যাকে আল্লাহ দেয় নাই। ক্ষমতা দিছে লড়বে না, যারা ক্ষমতা দিছে লড়বে না। ইসরাফিল আলাইহিস সালাম সৃষ্টি শুরু থেকে এই মুখে সিংহে নিয়ে সিংহে একটা দুইটা ফুঁক দেওয়ার জন্য সৃষ্টি করেছে শুধুমাত্র ইসরাফিল আলাইহিস সালামকে। প্রথম ফুঁক দেওয়ার পরে কেয়ামত হবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সকল সৃষ্টিকুলের মত হয়ে যাবে, মৃত্যু হয়ে যাবে, এই পৃথিবী সমতল হয়ে যাবে। দ্বিতীয় সিংহে ফুঁক দেওয়ার পরে কেয়ামত গঠিত হওয়ার চল্লিশ বছর কিংবা চল্লিশ হাজার বছর পর দ্বিতীয় সিংহে ফুঁক দেওয়ার পরে সকল সৃষ্টিকুল আবার পুনরুত্থান হবে, গাছপালা ব্যতীত সকল প্রাণী আবার পুনরুত্থিত হবে, যে যেখানে মিশে গেছে মাটির সাথে ওখান থেকে পুনরুত্থিত হবে, আবার উঠে আল্লাহর সামনে দণ্ডায়মান হয়ে যাবে, হইতে বাধ্য, উপায় নাই। এটা আবু জাহেলে বিশ্বাস করতো, আবু জাহেলে বিশ্বাস করতো হাসরের দিন। এই জন্য আবু জাহেল মিটিং মিটিং করেছিল উহুদের যুদ্ধের আগে, খন্দকের যুদ্ধের আগে, মানে শেষ যুদ্ধ যেটা হয়েছিল ওই যুদ্ধের আগে আবু জাহেল মিটিং করেছিল। মুহাম্মদ যেহেতু বলেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে হাসর হাসর কথা আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এটা অবশ্যই সত্য। কারণ মক্কার কাফেররাই তো আমার রাসূলকে বলে উপাধি দিছিল, টাইটেল দিছিল আল আমিন, আল আমিন বিশ্বাসী, যে জীবনে ঠাট্টা মস্কারি করে বিবিদের সাথে হাসি মস্কারি করে মিথ্যা কথা বলে না, বিবিদের সাথেও তাহলে যাইছিল।
বিবিদেরকে খুশি করার জন্য মিথ্যা কথা বলা জায়েজ, হালাল হালাল, কিন্তু আমার রাসূল বলে নাই, তখনও বলে নাই, আমার রাসূল তখনও বলে নাই। এই জন্য আমার মক্কার কাফেররা, এই জন্য আবু জাহেল বিশ্বাস করত। আবু জাহেলের তাওহীদের উপর বিশ্বাস ছিল, কিন্তু তাগুতের উপর তাগুতকে অস্বীকার করে নাই। আবু জাহেলের আবু জাহেলের তাওহীদের উপর বিশ্বাস ছিল, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আল্লাহ আমার মালিক, এটা বিশ্বাস করতো, কিন্তু তাগুতকে অস্বীকার করে নাই। তাগুত মানে আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ সমতুল্য কেউ নাই, এটা বিশ্বাস করে নাই আবু জাহেল। আবু জাহেলের নাম আবু জাহেল ছিল না, তো খুব সুন্দর একটা নাম ছিল। আবু জাহেল তো মক্কার কুরাইশ বংশের সর্দার ছিল না। আবু জাহেল মানে মূর্খের বাবা, মূর্খের সর্দার আবু জাহেল। ওর অরিজিনাল নামটা আমি ভুলে গেছি। তো আবু জাহেল তাওহীদের অর্ধেক অর্ধেকাংশ বিশ্বাস করত, কালিমা তাইয়্যিবার প্রথমাংশে বিশ্বাস করত, তা অর্ধেক মানে আল্লাহ এক এটা বিশ্বাস করত, আল্লাহ অদ্বিতীয় এটা বিশ্বাস করতো না। আল্লাহ বলতে একজন আছে, এটা আবু জাহেল না, সকল ইহুদি কাফেররা বিশ্বাস করে ভাই। এখন বর্তমানে হিন্দুরা বিশ্বাস করে। আমি আমার এখানে হিন্দু ভাইগুলো আছে, এদের সাথে কথা বলি, তো সরাসরি কথা বলি, ভিডিও রেকর্ড করার সময় পাই না সবসময়, সুযোগ নাই, সমস্যা আছে, অনুমতি ছাড়া ভিডিও রেকর্ড করা যায় না, তো এই জন্য। হিন্দুরা বিশ্বাস করে আল্লাহ এক, কিন্তু আল্লাহ তাগুতকে অস্বীকার বিশ্বাস করে না, অস্বীকার করে না। আল্লাহ ছাড়া কেউ নাই এটা অস্বীকার করে, বিশ্বাস করে কেউ নাই এটা মানে না, এই জন্য তারা কাফের। আর রিসালাত, আবু জাহেল রিসালাত বিশ্বাস করতো, রিসালাত আবু জাহেল রিসালাত বিশ্বাস করতো, কারণ আবু জাহেল ছিল তিরিশ পারা কোরআনের আলেম। আবু জাহেল সর্বশ্রেষ্ঠ আলেম বর্তমান জগতে। বর্তমানে মক্কার আব্দুর রহমান আল সুদাইস যেরকম আলেম, তার সাথে আরো হাজার গুণ বেশি বেশি আলেম, বড় আলেম ছিল আবু জাহেল। কারণ আবু জাহেল তো সরাসরি আমার রাসূলকে দেখেছে, আমরা রাসূলকে কষ্ট দিয়েছে, আঘাত করার চেষ্টা করেছে অসংখ্যবার। বর্তমান যুগের সর্বশ্রেষ্ঠ আলেম মক্কার ইমাম আব্দুর রহমান আল সুদাইস, তার থেকে বড় আলেম ছিল আবু আবু জাহেল। রিসালাতের উপর তার বিশ্বাস ছিল, কিন্তু তাওহীদের উপর বিশ্বাস ছিল না তার। রিসালাতের উপর বিশ্বাস ছিল কিছু কিছুর উপর, কিছু কিছু রিসালাতের উপর। রিসালাত মানে রিসালাত মানে আমার রাসূল পরিপূর্ণ না, আমার রাসূল আল্লাহর মনোনীত পাতি, এটার উপর বিশ্বাস ছিল না। কথাটা ফেরকাবাজি করবে না কেউ। অর্থাৎ এক কথা বলতেছি, আল্লাহ আবু জাহেল বিশ্বাস করতে আল্লাহ বলতে একজন আছে, মালিক একজন আছে, এটা আবু জাহেল বিশ্বাস করতো। আবু তালেব, আব্দুল মুত্তালিব সবাই বিশ্বাস করতো, উতবা, সাইবা, মুগিরা সবাই বিশ্বাস করতো আল্লাহ বলতে একজন কেউ আছে, মালিক একজন আছে, এটা বিশ্বাস করতো, কিন্তু আল্লাহ ছাড়া কেউ না, এটা বিশ্বাস করতো না। এই জন্য তারা কাফের। হাসর, মিজান, কবর, পুলসিরাত, হাসর, মিজান এগুলো আছে, আল্লাহ আবু জাহেল বিশ্বাস করতো। এই জন্য তো আবু জাহেল মিটিং করেছিল সবাই সকল কাফেরকে নিয়ে, উতবা, সাইবা, মুগিরা এদেরকে নিয়ে উহুদের যুদ্ধের আগে।
যে যুদ্ধে সকল কাফের মারা গেছে, আমার আসলে অনেক শতাধিক সাহাবী মারা গেছে, সত্তর জনের কথা সাহাবী মারা গেছে, ওই যুদ্ধের নামটা ভুলে গেছি। জরুরি নামটা বলা, ইমান আনা জরুরি, ইমান থাকে কলবে, মুখে না। আবু জাহেল মিটিং করেছিল কি নিয়ে? হাসর নিয়ে, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছে যে হাসর আছে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, অবশ্যই সত্য, তাহলে কি করতে হবে আমাদেরকে? হাসর দিন যখন আমাদেরকে ডাক দিবে আমরা যাব না, আমরা যাব না, মানে ঘুমের পান ধরে শুয়ে থাকবো আমরা, এরকম আর কি। মানুষ শুধু শয়তান যেটা করে আর কি, যে ঘুমের পান ধরে শুয়ে থাকে, তাকে ঠান্ডা পানি মারলে উঠানো যায় না ঘুম থেকে। ও আবু জাহেল এরকম পরিকল্পনা করেছিল, মিটিং করেছিল যে আমরা আমাদেরকে যখন ডাক দিবে আল্লাহর সামনে, আমরা আল্লাহর সামনে যাবো না, আল্লাহর সামনে না গেলে আল্লাহ আমাদের বিচার কিভাবে করবে, হিসাব কিভাবে করবে, করতে তো পারবে না। কিন্তু আবু জাহেল তো এটা জানতো না যে আমি চাইলে আল্লাহর সামনে যেতে হবে, না চাইলে আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে, এটা জানতো না আবু জাহেল। কেন জানতো না? আবু জাহেল রিসালাতের উপর আবু জাহেল ঈমান ছিল না। আবু জাহেল আলেম ছিল, আলেম ছিল, কিন্তু জাননে ওয়ালা আলেম, মাননে ওয়ালা আলেম नहीं है भाई। আবু জাহেল आलिम था लेकिन जानने वाला आलिम अल्लाह, एक कालाम अल्लाह, अल्लाह का बात है, जानने वाला, जानने वाला, समझने वाला आलिम था अबू जाहिल, लेकिन मानने वाला आलिम नहीं था अबू जाहिल भाई। इसी इसीलिए अबू जाहिल काफिर, इसीलिए उसको नाम दिया मेरा अल्लाह ने अबू जाहिल, मतलब जाहिल का बाप है, जाहिल का सरदार है, मतलब ये है আবু জাহেল एक তিরিশ পারা কোরআন, কোরআন জাননে वाला, समझने वाला আলেম ছিল, কিন্তু মাননে वाला আলেম ছিল না ভাই। সেম একই ক্যাটাগরির আবু জাহেলের ন্যায় বর্তমান যুগে জাননে वाला আলেম কোটি কোটি আছে পৃথিবীতে, কোটি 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 না, মিলিয়ন মিলিয়ন আছে, মিলিয়ন মিলিয়ন। কারণ সকল আরব দেশের প্রত্যেক আদম, সকল আরব দেশের প্রত্যেক আদম সন্তান এই তিরিশ পারা জন্মাসূত্রে তারা একটি তিরিশ পারা কোরআনের আলেম, আলেম জাননে वाला আলেম, লেকিন মাননে वाला नहीं है। এবং এবার আসে বাংলাদেশে, বাংলাদেশে যারা, যাদেরকে মাদ্রাসায় পড়েছে মা বাপ, যাদের মাথার পাগড়ি লম্বা জুব্বা আছে গায়ে, যারা হাফেজ, সকল হাফেজ আলেম ন, অনেক হাফেজ আলেম আছে, অনেক অনেকে আছে হাফেজ না আলেম, যারা বাংলাদেশের ভাষায় বাঙালির ভাষায় আলেম যারা, ওই আলেমের মধ্যে বেশিরভাগ আবু জাহেলের ন্যায় আলেম, বেশিরভাগ আলু আবু জাহেলের ন্যায় আলেম, जानने वाला आलिम लेकिन मानने वाला नहीं है। मतलब अल्लाह का बात है, समझता है, जानता है, सोचता है अल्लाह का बात लेके लेकिन मानता नहीं है। অর্থাৎ এই কালাম আল্লাহ বুঝে বুঝে জানে কিন্তু মানে না, এরকম আলেম বাংলাদেশে অসংখ্য অগণিত। বর্তমান যুগের কথা বলেছি। জাননেওয়ালা আলেম, মাননেওয়ালা আলেম কে ছিল? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর, ডক্টর লুৎফুর রহমান, ডক্টর গোলাম সরোয়ার সাঈদী, এরা ছিল জাননেওয়ালা আলেম ছিল এরা। এখন কারা আছে জাননেওয়ালা আলেম, মাননেওয়ালা আলেম? জাননেওয়ালা এবং মাননেওয়ালা আলেম কারা আছে? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, আব্দুর রহমান ইবনে আব্দুর রাজ্জাক, আবুল কালাম আজাদ বাশার, আমার ভাই মাহমুদ বিন কাসিম, আরিফ বিন হাবিব, এরা হচ্ছে জাননেওয়ালা মাননেওয়ালা আলেম। এবার আসি আবু জাহেলের মতো আলেম কারা আছে? আবু জাহেলের মতো আলেম কারা? এই যে গত দশ এগারো মাস ধরে যাদেরকে দেখতেছেন, যাদেরকে দেখতেছেন জেল থেকে বের হওয়ার পরে, বের বের হওয়ার পরে কলবের নাপাকি ঢুকে গেছে, শয়তান, তাদের যাদের কলব শয়তানের নিয়ন্ত্রণে চলে গেছে, তারা হচ্ছে আবু জাহেলের অনুসারী, আবু জাহেলের ন্যায় আলেম। এক কথায় শেষ এখানে, এক কথায় এখানে শেষ। আলেম, প্রকৃত আলেমকে আবু জাহেলের অনুসারী, আবু জাহেলের নিয়ে আলেমকে ওয়াল্লাহি আলেম। যার কবর তার হাসর, যা আমার কবর আমার হাসর, আমার কবর হিসাব আমার আমাকে দিতে হবে, তোমার কবর হিসাব তোমাকে দিতে হবে। আমার মেসেজ যেটা দেওয়ার দরকার তোমাদের জন্য, জাতির উদ্দেশ্যে, আদম সন্তানের জন্য আমি দিয়ে দিচ্ছি। যেরকম এলাম দিয়েছে আল্লাহ পাক, যেরকম হেকমত দিয়েছে আমাকে ইনশাআল্লাহ। আমার তৌফিক বিল্লাহ, রাব্বি জিদনি ইলমা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। আজকের মতো এখানে শেষ। আমার একবার আমার।